আমি চলে এসেছি আমার অ্যান্ড্রয়েড ফোনে দেখুন এখানে আমার কোনো অ্যাপস ডাউনলোড করা নেই মানে কুসু অ্যাপসটি চাইনিজ ভিডিও অ্যাপ কিছু ডাউনলোড করা নেই তো আমি ডিলিট করে দিয়েছি তো আপনাদের দেখানোর জন্য তো আমি আমার নতুন করে আপনার সামনে লাইভ প্রমাণ দেখাচ্ছি তো কী করে কুসু অ্যাপসে ডাউনলোড করতে হয় তো তার আগে চলে যাবেন আপনি ক্রোমে ক্রোমে গিয়ে আপনার কুসু অ্যাপসে ডাউনলোড করতে হবে কারণ এটা প্লে স্টোরে পাওয়া যাবে না তো এখানে আপনি লিখবেন গুগল সার্চে গিয়ে সার্চ করবেন ডাব্লু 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 ডট কে কোয়াইশু কে ইউ এ আইএস এইচ ও ইউ ডট কম কোয়াইশু ডট কম চাইনিজ ভিডিওটি অ্যাপসটার নাম হলো কোয়াইশু তো কোয়াইশু নেট সার্চ হচ্ছে টাইম লাগবে এই অ্যাপসটি আপনার ডাউনলোড করতে হবে কোয়াইশু ঠিক আছে এখন দেখুন লেখাচ্ছে ডাউনলোড পর কোয়াইশু তো আপনি কোয়াইশু ডাউনলোড করবেন আপনি ডিটেলসে ঢুকবেন দেখুন আমার অ্যাপ অ্যাপসটি ডাউনলোড হচ্ছে এগারো পয়েন্ট পাঁচ এম এইখান থেকে আপনার চাইনিজ ভিডিও যত চাইনিজ ভিডিও আছে তো সব ভিডিও আপনার এই কোয়াইশু অ্যাপস থেকে ডাউনলোড করতে পারবেন কিন্তু এইখান থেকে করতে পারবেন না সব আমি দেখিয়ে দেবো এর জন্য আর একটা অ্যাপস আছে সেটি আপনি ডাউনলোড করতে হবে ওইটি প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবে কিন্তু কোয়াইশু অ্যাপসটি প্লে স্টোরে আপনি পাবেন না মানে ডাউনলোড করতে পারবেন না কেন এই অ্যাপসটি প্লে স্টোরে নট অ্যাভেলেবেল তো এই জন্য আপনাকে ক্রোম ইউজ করতে হবে আমি ক্রোম ইউজ করলাম তো এবার আপনাকে যেতে হবে ইনস্টল তো আমি ইনস্টল করছি কোয়াইশু অ্যাপসটি তো দেখুন আমি ইনস্টল করে নিচ্ছি আপনাদের সামনে আমি পুরো লাইভ প্রুফ দেখাচ্ছি তো আপনারা এইভাবে কোয়াইশু অ্যাপসটি ডাউনলোড করবেন আমারটা ইনস্টল হচ্ছে একটু সঙ্গে থাকবেন আমি ওপেন করলাম কোয়াইশু অ্যাপস দেখুন আপনাদের সামনে লাইভ একদম দেখাচ্ছি প্রুফ আমার চলে এসছে কোয়াইশু অ্যাপস অলওয়েস ঠিক আছে দেখুন দেখুন সুন্দর সুন্দর ভিডিও আছে তো আপনার এখান থেকে ভিডিওগুলো ডাউড ডাউনলোড করে আপনারা অতি সহজে আপনার ঠিক আছে এখন সব নতুন ভিডিও দেখুন সব চাইনিজ ভিডিও তো আপনারা এখান থেকে সব দিতে পারবেন তো এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন না তো এখানে ডাউনলোড অপশন আছে কিন্তু আপনারা ডাউনলোড এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন না তো আমি এর জন্য আপনাদের আরেকটি অ্যাপস যেটি বললাম সেই অ্যাপসটি আপনাকে দেখাচ্ছি এখান থেকে তো এখান থেকে বেরিয়ে গেলেন বেরিয়ে গিয়ে আপনার সবাই চলে যাবেন আপনাদের প্লে স্টোর আমার প্লে স্টোর কোথায় আমার প্লে স্টোর এখানে আমি প্লে স্টোরে ঢুকলাম তো আপনি সার্চে কি লিখবে কোয়াইশু ডাউনলোডার দেখুন কোয়াইশু ডাউনলোডার চলে আসছে তো আমি এই নিচে এটি আছে কোয়াইশু ডাউনলোড এইটা আমি টিপলাম টিপার পরে আপনি এই যেটি আছে কোয়াইশু ডাউনলোড এবং লেখা আছে ডাউনলোড অফ ডব্লিউ কুসু কে এস এইচ ও ইউ কুসু তো এইটি আপনি এই অ্যাপসটিকে আপনার ডাউনলোড করতে হবে তো আমি ডাউনলোড করলাম আপনার সামনে একদম পুরো দেখাচ্ছি একদম লাইভ আপনার সেই জিনিসটি পুরো লাইভ প্রমাণ হিসেবে আপনারা ইউজ করবেন যে হ্যাঁ আমি আপনাদের লাইভ দেখাচ্ছি আপনার এইভাবে ডাউনলোড করতে পারবেন বন্ধুরা এইভাবে কেউ আপনাদের দেখাবে না কোনো ইউটিউবার আপনাদেরকে এইভাবে দেখাবে না তো আমি পুরো একদম লাইভ তোমার অত জবা কিছুটি করবো না একদম ডাইরেক্ট প্রুফ দেখাবো আমি ওপেন করে দিলাম ওপেন করে আমি এখান থেকে বেরিয়ে গেলাম মিনিমাইজ করে বেরিয়ে গেলাম আপনার আমার যে ভিডিওটি আছে আমি যেমন এই ভিডিও ডাউনলোড করব ঠিক আছে দেখেছি ভিডিও একবার দেখাচ্ছি এই ভিডিওটা আমি ডাউনলোড করবো ঠিক আছে তো কী করে ডাউনলোড করবো তো সেই জন্য আপনাকে করতে হবে এই যে শেয়ার অপশনটি আছে আপনার ডাউনলোড করতে হবে কি করে এই যে শেয়ার অপশন আছে আমি শেয়ার অপশানে আমি ক্লিক করলাম ক্লিক করে এখানে লেখা আছে কপি দিস লিঙ্ক মানে কপি লিঙ্ক সেকেন্ড অপশনটা ডাউনলোডের পাশে তো আমি এটা কপি করলাম কপি করে দেখুন আমার লিঙ্কটি কপি হয়ে গেল এখান থেকে আমি মিনিমাইজ করে বেরিয়ে গেলাম আমার যে এই যে পয়সু যে অ্যাপ ডাউনলোডার আছে আমি ডাউনলোড করলাম এখানে আপনি লিঙ্কটি পেস্ট করলেন যেটা আমি ডাউনলোড করলাম সেই অ্যাপসটির ভিতরে আপনি সেই ডাউনলোডার ভিতরে আপনি ওই কয়স অ্যাপসের ভিডিও লিঙ্কটি ডাউনলোড করলেন দেখুন আমার এখানে সেটিং দেখাচ্ছে প্লিজ ওয়েট তো আপনার সঙ্গে থাকুন তো আপনার সামনে লাইভ প্রমাণ দেখুন জিরো পার্সেন্ট ডাউনলোড ভিডিও লেখা উঠেছে তো দেখুন এক পার্সেন্ট হয়ে গেছে বেশিক্ষণ টাইম লাগবে না এখানে ভিডিওটি ডাউনলোড করতে একদম আপনাদের সামনে লাইভ একদম প্রুফ একদম আপনাদের সামনে সহজ উপায় আপনারা দেখিয়ে দিচ্ছি যে এইভাবে আপনারা ভিডিও ডাউনলোড করবেন ঠিক আছে আপনাদের সামনে একদম পুরো ফ্রেশ চলে আসবে ভিডিওটি একদম পারফেক্ট দেখুন না পঁচিশ পার্সেন্ট আঠাশ পার্সেন্ট হয়ে গেছে সঙ্গে থাকবেন ভিডিওটি স্কিপ করবেন না যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না আর সঙ্গে একটি লাইক আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন ঠিক আছে জবস্তি না এটা আপনাদের ভালোবাসা বা আপনাদের ইচ্ছা তো দেখুন আমার ডাউনলোড হয়ে গেছে একশো পার্সেন্ট তো আমার এখানে ভিডিও ডাউনলোড হয়ে গেছে তো এখান থেকে আপনাকে দেখাবো না আমি দেখাবো ডাইরেক্ট আপনাদের গ্যালারি মানে আমার গ্যালারিতে গিয়ে তো আমার গ্যালারি কোথায় আমার গ্যালারি খুঁজতে হবে গামছা পেতে পেয়ে গেছি ফটোতে দেখে দেখে দিচ্ছি ফটোতে আমি ঢুকলাম ঢুকে আমার গ্যালারি ফটো দেখুন এই ভিডিওটি চলে এসেছে দেখুন ডাউনলোড তো হয়ে গেছে ডাউনলোড হয়ে যাওয়ার পর দেখুন এখানে আমার চলে এসেছে মানে আমার হোমে চলে এসেছে ডাউনলোড কমপ্লিট দেখুন আমার গ্যালারিতে এই ভিডিওটি চলে এসেছে তো এখান থেকে আপনি ভিডিও ডিলিট করতে পারবেন শেয়ারও করতে পারবেন তো আমি আমার এখান থেকে আপনাকে দেখালাম এবার দেখুন আমার ভিডিও কুসু আর কোয়াইসু দুটো পাশাপাশি দুটো অ্যাপস আছে দেখুন এখানে দুটো অ্যাপস আমার পাশাপাশি আছে তো এই দুটো অ্যাপস আমার ছিল না তো এখন চলে এসছে তো আপনাদের সামনে আমি দেখাচ্ছি পুরো লাইভ প্রুফ তো এখান থেকে আপনারা ভিডিও অবশ্যই ডাউনলোড করতে পারবেন এখানে নিত্য নতুন এখানে নিত্য নতুন ভিডিওগুলো এখানে আছে এখানে আপনারা ডাউনলোড করতে পারবেন এই কোয়াইসু অ্যাপস থেকে অবশ্যই ঠিক আছে আপনাদের এই দেখুন টেঙ্গে টেঙ্গে ভিডিওটি এখান থেকে আপনার ডাউনলোড হয়ে যাবে দেখুন আমার ডাউনলোড হয়ে গেছে আরেকটি ভিডিও গ্যালারি থেকে দেখুন আমার দুটো ভিডিও আপনার সামনে ডাউনলোড করে দেখিয়ে দিলাম তো এই করে আপনারা ভিডিও ডাউনলোড করবেন আর আমার প্লেস্ট আমার দেখুন ফোনেও চলে আসছে আমি দুটোই অ্যাপস এই দুটোই অ্যাপসই মেন আপনার দুটি অ্যাপস এটা একটা কোয়াইশু আর একটা কোয়া কে ডাব্লিউ এ আই কোয়াইশু ভিডিও ডাউনলোডার একটা কোয়াইশু আর একটা কোয়াইশু ভিডিও ডাউনলোডার এই দুটি অ্যাপস আমার কোনো ছিল না দেখুন আমি নিয়ে এসেছি এটিতে আপনারা ভিডিও দেখতে পারবেন ঠিক আছে মানে আপনি ভিডিও কপি মানে দেখতে পারবেন যত সব ভিডিও কোন ভিডিও আপনি ডাউনলোড করবেন আর এক আর এইটি হলো আপনার আর এই অ্যাপসটি হলো আপনার ভিডিও ডাউনলোড করার জন্য ঠিক আছে এখানে আপনারা লিঙ্ক কপি করে ঠিক আছে টেস্ট করবেন ব্যাস আপনার ভিডিও ডাউনলোড হয়ে যাবে তো এরকম নিত্য নতুন ভিডিও জন্য আমার চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন যেন আপনাদের কাছে সবার আগে একদম পরিষ্কার হবে আপনাদের সামনে স্পষ্ট ভিডিও সত্যি ভিডিও নিয়ে আসতে পারি লাইভ প্রমাণের ভিডিও আপনার যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন ঠিক আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনটা টিপে দেবেন তো আপনারা আগে ভিডিও চলে যাবে সত্যিকারের ভিডিও স্পষ্ট লাইভ প্রমাণের ভিডিও তো জয় হিন্দ জয় ভারত আমি আসলাম বাই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন